অভিনয় ক্যারিয়ারের পাশাপাশি সম্প্রতি ব্যক্তিজীবনের কারণেও চর্চায় অভিনেতা জিতু কমল। স্ত্রী নবনীতা দাস জানিয়েছেন বিচ্ছেদের পথে হাঁটতে চলেছেন তারা। যদিও এ নিয়ে কোনো প্রতিক্রিয়া দেননি জিতু। অভিনেতা ব্যস্ত নিজের কাজে, একের পর এক প্রজেক্টে কাজ করছেন জিতু। সেই সমস্ত কাজের সঙ্গে যোগ রয়েছে এমন সব ছবিও পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়। নতুন প্রজেক্টের সূত্রেই রাফিয়াত রিশাদ মিথিলার সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন এই অভিনেতা। সেলফি তুলে তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অভিনেতা লিখেছেন, অরণ্যর প্রাচীন প্রবাদ, গল্প দুলালদের, পরিচালনার দায়িত্বেও থাকছেন তিনি। ছবিতে জিতুর দুলাভাইয়ের চরিত্রে দেখা যাবে শিলাজিৎ মজুমদারকে। জিতু কমল সিনেমা নিয়ে আগেই জানিয়েছেন গল্পটা ভীষণ ইন্টারেস্টিং, কেবল গোয়েন্দা গল্প বলে রাজি হইনি, গল্পটা আমায় টাচ করেছে তাই করব, যে গল্প আমাকে ছুঁয়ে যাবে সেটা করবই।